আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি। মেশিনগুলোর দাম কত, আমাদের শোরুম কোথায়, কিভাবে মেশিনগুলো নিতে পারবেন। আমরা নিয়ে আসলাম মাসেল স্টিমুলেশন এবং আইআরআর লাইট, যেটা থেরাপি লাইট নামে আমরা চিনি। এই দুইটা মেশিন ব্যায়ামের পাশাপাশি স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস রোগীকে দেওয়া হয়। মাসেল স্টিমুলেশন মেশিনটি রোগীর মাংসপেশির শক্তি বাড়ায় এবং থেরাপি লাইটটি রোগীর রক্ত চলাচল বাড়ায়। মাসেল স্টিমুলেশন মেশিনটিতে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি। এই দুইটা মেশিন ব্যথার ক্ষেত্রেও কাজ করে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সাশ্রয়ী দামে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। পণ্য পাঠানোর পূর্বে অবশ্যই মেশিনগুলো ভালো করে চেক করে, ভালো করে প্যাকেটিং করে যত্ন সহকারে পাঠিয়ে থাকি। সর্বোপরি এক ছাদের নিচে আমাদের কাছে সকল ধরনের থেরাপি মেশিন পাবেন। তাই আর দেরি কেন, এখনই পণ্যটি অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, পণ্যটির স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নিচের দেয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডার কনফার্ম করবেন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম ফিজিওথেরাপির এবং থেরাপি রিলেটেড যত মেশিন আছে এবং বিশেষ করে চেম্বার সেট যারা দিচ্ছেন, দিতে চাচ্ছেন, তাদের জন্য আমরা বিভিন্ন চেম্বার সেট আপের প্যাকেজ এবং বিভিন্ন মেশিনের আমরা ভিডিও নিয়ে আসি। আর এই প্যাকেজের দামটা জানতে ডেসক্রিপশন বক্সে ঘুরে আসবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, এখনই সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।